গিয়ে তো দেখলাম কেউ কিছু করতে পারলো না, তাই নিজের পদক্ষেপ নিজেই নিলাম, স্ট্রাইক দিয়েছি কটা চ্যানেলে। তো সে
তো বন্ধুরা, বাইরের থেকে আওয়াজ হচ্ছে। আমি তো দুদিন থেকে বলেছি যে আমাদের এই জায়গায় বিরাট বড় অনুষ্ঠান হচ্ছে, নিগমানন্দার জয়গুরু, ঠিক আছে, নিগমানন্দার একটা বিরাট বড় অনুষ্ঠান হচ্ছে এই নিগমনগরে, সেই আশ্রমটা এখানে আমাদের এই জায়গায় দেওয়ানহাটে একটা বিরাট বড় অনুষ্ঠান হতে চলেছে, মানে হচ্ছে কালকের থেকে শুরু হয়েছে, কালকে আজকে আর কালকে আছে খাওয়া দাওয়া। এই যে আমাদের এই জায়গায় একটা মাঠ আছে, ঠিক আছে, এই মাঠটার মধ্যে খাওয়া দাওয়ার চলছে। আর তোমার ওই আমাদের মানে স্কুল মাঠ আছে, হাই স্কুল, ঠিক আছে, ওই জায়গায় ওই মাঠের মধ্যে মানে ফাংশন হচ্ছে, মানে অনুষ্ঠান হচ্ছে, জয়গুরুর অনুষ্ঠান, ঠিক আছে। তা যাই হোক, আওয়াজটা আসছে, তোমরা অবশ্যই বুঝতে পারছো, যাই হোক ইগনোর করে নিও একটু। তা বন্ধুরা, আমি এখন কথা বলছি, দুটো কুলাঙ্গার আছে, তোমরা কি জানো? না জানলে আমি তোমাদেরকে বলছি, দুটো কুলাঙ্গার আছে, এক আছে এই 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 জায়গার কুলাঙ্গার, এক আছে ওই জায়গার কুলাঙ্গার, ঠিক আছে। আমি কোনো দেশের নাম বলছি না, কারণ দেশের নাম বললে দেশকে অপমান করা হয়, ঠিক আছে। এই জন্য বললাম এক আছে এপারের কুলাঙ্গার, এক আছে ওপারের কুলাঙ্গার। কারণ এরা মা মাসিকে, মা মাসি পিসি দিদি ভাই বোন এরা কিচ্ছু বোঝে না, এদেরকে একারে খিস্তি মেরে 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 মাটির সাথে মিশে দেয়, ঠিক আছে। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তা নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, কতগুলো শেষরি আছে, তারা আমাকে দিনের পর দিন বলে যাচ্ছে তুতলি তুতলি। আচ্ছা, আমি না মেনে নিয়েছি, ঠিক আছে, কারণ যত তোরা বলবি তত উত্তম, ঠিক আছে। তোরা যত বলতে থাক, কারণ বলতে বলতে তোদের মুখ একদিন খসে পড়বে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে ওদের কথায় যাচ্ছি না, আমি আসছি অন্য কথায়। তা বন্ধুরা, বললাম না, একটা এই পারে একটা কুলাঙ্গার আছে, একটা ওই পারে কুলাঙ্গার আছে, ঠিক আছে। এই পারের যে কুলাঙ্গারটা, সেটাকে তোমরা সবাই চিনো ঢ্যামনা, ঠিক আছে, ঢ্যামনা। তা আজকে আমি ঢ্যামনার কথায় পরে আসছি, আগে আসছি ওই পারের কুলাঙ্গারটা, ঠিক আছে, যে নোস্ট ভিডিও করে, নোত নোত, ওরে বাবা কি আমার নোত, মানে মুখকে লুকিয়ে রাখে, ঠিক আছে, নিজের বদনখানা দেখায় না। নিজের বদনখানা যে এত কিরে, এত যে কুশ্রিত, আমার মনে হয় এতটা বিশ্রী, এতটা নোংরা, মুখের খিস্তি যেমন এতটা নোংরা, তেমন আমার মনে হয় মুখটাও এতটা নোংরা, ঠিক আছে। এই জন্য মুখটা মুখের মানে বদনখানা দেখাতে সে ভয় পায়, ঠিক আছে। হ্যাঁ, এত বড় যদি দম থাকতো, অকাত থাকতো, হ্যাঁ নিজের বদনখানা দেখিয়ে ভিডিও মারাতো, কিন্তু না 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 না, ভিডিও মারায় কি করে, সে লুকিয়ে থাকে, শুধু মুখের আওয়াজটা দেয়। মুখের আওয়াজে এত যে খিস্তি, এত যে খিস্তি, এত যে খিস্তি। যাই হোক, তা বন্ধুরা, এই ওপারের কুলাঙ্গারটা দুটো স্ট্রাইক খেয়েছে, তোমরা অবশ্যই জানো, টিনার কাছ থেকে অবশ্যই আমি একটু তুলে ধরলাম, এটা আমি আরেকদিনকেও তুলে ধরেছিলাম, ঠিক আছে। তা দুটো স্ট্রাইক খেয়েছে, তা দুটো স্ট্রাইক খেয়েছে, টিনা দুটো স্ট্রাইক দিয়েছে, তা আরেকজন স্ট্রাইক দিয়েছে বিদেশি একজন কেউ, ঠিক আছে, তা বিদেশি একজন কেউ স্ট্রাইক খেয়েছে। যাই হোক, টিনা কিন্তু স্ট্রাইকটা প্রথমে তুলে নিয়েছিল, ঠিক আছে, টিনা কিন্তু স্ট্রাইকটা প্রথমে তুলে নিয়েছিল, কারণ একটা চ্যানেলকে ক্ষতি করতে সবারই খারাপ লাগে, ঠিক আছে, সবারই খারাপ লাগে। যাই হোক, এখন আমাকে যদি মা মাসি এক করে আমার গোষ্ঠীর তুষ্টি একেবারে ছিঁড়ে খায়, তাকে স্ট্রাইক দিব না কি করবো, পুজো করবো তাকে একেবারে দিয়ে পুজো করবো? হ্যাঁ হ্যাঁ, এখন আসে আসল মুদ্রা কথায়। বন্ধুরা, কথাটা হলো ওই যে ওই ওপারের কুলাঙ্গারটা, হ্যাঁ মানে তিনটা অলরেডি স্ট্রাইক হয়ে গেছে, ঠিক আছে। তা যাই হোক, ওই ওপারের কুলাঙ্গারটা, ওই বিদেশি চ্যানেল, বিদেশি যে বিদেশি যে লোকটা, লোক বা মহিলা আমি জানি না, যাই হোক বিদেশি মানুষটা যে স্ট্রাইক দিয়েছে তার হাতে পায়ে কাকুতি মিনতি করে স্ট্রাইকটা তুলে নিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তার স্ট্রাইক দুটো হলো, তাহলে তো আর চ্যানেল উড়ে যাবে না, ঠিক আছে। কিন্তু একজন আমাদের ভিউয়ার্স, আমরা যে টিনাকে ভালোবাসি বা সুকে সুকে ভালোবাসি, আমাদের একজন ভিউয়ার্স বা যাই হোক যেই হোক, সে বলেছে আমাদের সুকে, ঠিক আছে। সুয়ের ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো, অবশ্যই দেখেছো, খুব ভালো লেগেছে সুয়ের ভিডিওটা, আমি পুরোটা দেখেছি। যাই হোক, সুকে বলেছে যে সু তুমি তোমাকে নিয়ে এত নোংরা কথা বলছে, কারণ আমাদের সু এই কুলাঙ্গারটাকে, ওই ওপারের কুলাঙ্গারটার ভিডিও দেখেই না, ঠিক আছে, কারণ ইগনোর করে যায়। সুয়ের মন ভিতরটা এত, সুকে আমি তো বলছি, বলি সবসময় ভিডিওর মধ্যে বলি, কিন্তু সুকে নিয়ে কটা পজিটিভ ভিডিও নামে তোমরা বলো তো, কটা পজিটিভ ভিডিও নামে? সুকে নিয়ে পজিটিভ ভিডিও নামে নয় দশটা, আর নব্বইটা কিন্তু পজিটিভ নেগেটিভ ভিডিও নামে, ঠিক আছে। কিন্তু সু কিন্তু কাউকে পাত্তা দেয় না, মানে ইগনোর করে যায়। যদি সবগুলো যদি ধরে না, তাহলে তো ও তো ভিডিওই করতে পারবে না, তাই না? যদি ও সবার কথা ধরে যে ও আমাকে আমাকে নিয়ে কন্টেন্ট করে, আমাকে এতটা বাজে কথা বলে, এতটা নোংরা কথা বলে, সে যদি ধরে তাহলে তো ও তো ভিডিওই করতে পারবে না। ও সেই জন্য ও কিন্তু ওর শির দ্বারা শক্ত শুয়ে, ঠিক আছে, ও কিন্তু সেই জন্য কিন্তু ও কারো কথা ধরে না, ইগনোর করে যায়। কিন্তু ওই ভিউয়ার্সটা বলেছে যে তুমি তোমাকে নিয়ে এই ওপারের কুলাঙ্গারটা এতটা নোংরা, ওপারের কুলাঙ্গারকে তুমি স্ট্রাইক দিয়ে দাও, ঠিক আছে, তুমি স্ট্রাইক দিয়ে দাও, কারণ তোমাকে দিনের পর দিন এতটা নোংরা কথা বলেছে, তোমাকে দিনের পর দিন তোমাকে তুমি যেটা করোনি, হ্যাঁ আমাদের সু যেটা করেনি সেটাও বলা হচ্ছে। কেন বলা হবে? আমাদের তো রাইট নিয়মই আছে, যেগুলো আমরা ভিডিওর মধ্যে দেখবো সেগুলোই আমরা বলবো, তাই না? আর একটা কথা, যেগুলো আমরা ভিডিওর মধ্যে দেখবো না সেগুলো আমাদের বলার অধিকার নেই, এগুলো ভিডিও করা হয় না, এগুলো কন্ট্রোভার্সি করা হয় না, তাই না? এখন কথাটা হলো, সে কিন্তু ওই ভিউয়ার্সটার কথা মানে ভালো লেগেছে বা বুঝেছে সু, ঠিক আছে, ঠিক আছে। তখন সু ওর ওই যে ওই ওপারের কুলাঙ্গারের মানে ভিডিওটা দেখলো, ভিডিওটা দেখে বুঝলো যে একে এত আমাকে আমি যেটা করিনি, সু ভাব, সু মনে মনে মানে ভিডিওগুলো দেখছে, ভিডিওটা সম্পূর্ণ দেখলো আর বললো যে আমি এটা করিনি, তা সত্ত্বেও আমাকে কেন এটা বলা হচ্ছে, তাই না? তা সত্ত্বেও সে তার কেন বলা হচ্ছে। ও কিন্তু যখন স্ট্রাইকটা দিবে তখনও কিন্তু ওর মনটা দুনুমুনু ছিল, কারণ ওর মনটা কিন্তু একটা সবারই মন কিন্তু একটা ই থাকে, ঠিক আছে, কারণ একটা চ্যানেলকে দাঁড় করাতে খুবই কষ্ট হয়, একটা স্ট্রাইক দিতে কারো কারো চ্যানেলকে স্ট্রাইক দিতে খুবই কষ্ট হয়, ঠিক আছে। ও কিন্তু কষ্ট পাচ্ছিল সু, আমাদের সু, যে স্ট্রাইক দিব কি দিব না, দিব কি দিব না, কিন্তু ওর ভিডিওটা দেখে তখন ওর মনে হলো যে না স্ট্রাইক দিয়েই দিই, হ্যাঁ স্ট্রাইকটা দিয়েই দিয়েছে। কে তাহলে তিনটে স্ট্রাইক দিয়েছে? ওই ওপারের কুলাঙ্গারের ছেলে কুলাঙ্গারকে আমাদের সু। কেন দিয়েছে? কারণ আজকে তোমাকে দিনের পর দিন যেটা তুমি ভিডিওর মধ্যে দেখবে না সেটাও বলবে, যেটা তুমি মুখে আনাও আনতেও লজ্জাবোধ হয় এগুলোও বলবে, তার আবার ভিডিওর ক্লিপিং নিবে, তার ভিডিও মানে ছবি থাম্বনেলে ইউজ করবে, তাকে কি পুজো করবে না স্ট্রাইক দিবে না? তোমরা একটা কথা বলো তো বন্ধুরা, তাকে স্ট্রাইক দিবে না? তাকে অবশ্যই স্ট্রাইক দিয়েছে। হ্যাঁ, সু তখনটা ভেবেছে যে একদম তখন ওর মনটা একদম ই হয়ে গেছে যে না আমি একটা স্ট্রাইক দিয়ে আমি ঠিক কাজ করেছি। টিনাও টিনাও মনে ই হয়েছে যে না একটা স্ট্রাইক দিয়ে ঠিক করেছি, কারণ এতটা নোংরা মানুষকে স্ট্রাইক না দিলে তা স্ট্রাইক অবশ্যই দেওয়া উচিত, ঠিক আছে, স্ট্রাইক অবশ্যই দেওয়া উচিত। তুমি তাও তুমি ওকে নিয়ে এত নোংরা কথা বলবে, তার আবার ভিডিও ক্লিপিং নেবে, তার ছবি ইউজ করবে, তুমি কি আশা করে বসে থাকবে তোমাকে উলুলু দিয়ে পূজা করবে? হ্যাঁ, উলুলু দিয়ে পূজা করবে? তুমি কি করে ভাবলে? তুমি কি করে ভাবলে? হ্যাঁ, আচ্ছা, এখন এই ওপারের কুলাঙ্গার আরেকটা চ্যানেল খুলেছে, বুঝেছো? কি বা চ্যানেলের নাম, যাই হোক আমি অত জানিও না। ওরে বাবা, তোমরা বিশ্বাস করবে না, প্রথমে আগে টিনাকে নিয়ে বলবে, ঠিক আছে, তারপরে উত্তম মধ্যম দেয় ইয়েকে, সুকে, সুকে উত্তম মধ্যম দেয়, ঠিক আছে। আরে সালা, তোকে তোকে নিয়ে কটা ভিডিও করেছে রে সু, আর তোকে নিয়ে কটা ভিডিও করেছে। আরেকটা কথা বলছি বন্ধুরা, এই যে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন সুকে মানে এতটা নোংরা, এতটা বাজে কথা বলা হচ্ছে, ঠিক আছে, বাজে কথা বলা হচ্ছে, আমরা কিছুজন লোক প্রতিবাদ করি, ঠিক আছে, কিছুজন লোক প্রতিবাদ করি, কিন্তু আদার্স সবকটা কিন্তু একজোট, সবকটা একজোট হয়ে সুকে মানে এতটা হেনস্থার মধ্যে ফেলে, ঠিক আছে। কিন্তু সু কিন্তু শক্ত মনের মানুষ দেখে সু এখনো কিন্তু ওয়াইটির মধ্যে টিকে আছে, ঠিক আছে। কারণ সু যদি ওয়াইটির মধ্যে টিকে না থাকে না, সু যদি ওয়াইটির মধ্যে না থাকে, তাহলে অনেকের হাড়িও জ্বলবে না, অনেকের বাড়ি করতে পারবে না, অনেক ভালো, অনেকে ভালো মন্দ খেতে পারবে না। যেমন ঢ্যামনা, এক নম্বর পয়েন্ট হলো ঢ্যামনা। ঢ্যামনা যেমন সু যদি কন্টেন্ট না দেয় তাহলে ঢ্যামনার কিন্তু অবস্থা কাহিল, ঠিক আছে। এই যে ঢ্যামনা আজকে নতুন বাড়ি করছে, নতুন বাড়ি করছে কিসের জন্য, কিসের জন্য, কি দিয়ে নতুন বাড়ি করলো, ওর কিসের এত টাকা কোথা থেকে আসলো? হ্যাঁ, এটা প্লাস পয়েন্ট, কোথা থেকে টাকা আসলো? ওই চাশমিশের দোকানে কর্মচারী করে ও কত টাকা বেতন পায় তোমরা একবার বলতে পারবে ও কত টাকা বেতন পায়? হ্যাঁ, ওর যে টাকা বেতন পায় ওর নুন আনতেই পান্তা ফুরায়, ঠিক আছে। হ্যাঁ, এগুলো তোমরা বলবে তোমরা কি ভিডিওর মধ্যে দেখেছো? অবশ্যই অবশ্যই দেখেছি। আমরা যা কন্টেন্ট করি না, আমরা ভিডিওর মধ্যে যা দেখি তাই কন্টেন্ট করি, আমরা আদার্স অন্য কিছু না দেখ, মানে ও ভিতরের খবর টেনে এনে আমরা কন্টেন্ট করি না, ঠিক আছে। হ্যাঁ, এটা তো বোঝাই যায়, এটা তো বোঝাই যায় বা দেখাই যায় যে ঢ্যামনা ওই মানে চশমার দোকানে কত টাকা বেতন পায়, ওই টাকা বেতন, যে টাকা বেতন পায় তার নুন আনতে পান্তা ফুরায়, সে আবার বাড়ি করবে কি করে, ঠিক আছে, বাড়িটা করবে কি করবে। যাই হোক, ঢ্যামনার বোর্ড আগের চ্যানেল ছিল, সেই চ্যানেলে অনেক মানে সাবস্ক্রাইব ছিল, দেড় লাখের মতো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ছিল, সেই চ্যানেলটা যদি থাকতো তাও মেনে নিতাম, কিন্তু তাও তাও তো সেই চ্যানেল নেই। কিন্তু এখন এই ঢ্যামনার চ্যানেলে ঢ্যামনা কাকে নিয়ে এত টাকা কামাই করছে, কাকে নিয়ে ডলার ইনকাম করছে? সুকে নিয়েই কিন্তু, তাই না? সু যদি আজকে কন্টেন্ট না দেয় তাহলে ঢ্যামনার তো অবস্থা কাহিল হয়ে যাবে। ঢ্যামনা বাড়ি, ঢ্যামনা যে এই যে এখন নতুন বাড়িতে ঢুকবে কি করে, কি করে? আজকে শুয়ে দৌলতে তুই আজকে নতুন বাড়িতে ঢুকবি, বুঝেছিস ঢ্যামনা? এগুলো কথা যদি বের করি না, আরো আস্তে আস্তে সব কথা বের করবো, বুঝেছিস? তুই এখন চুপ করে আছিস, ঘামটি মেরে আছিস, ঘামটি মেরে আছিস, তুই এখন ব্যস্ত, নতুন বাড়িতে যাবি, নতুন বাড়িতে যাবি। আচ্ছা, গেল এই কথা। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলতো, কথাটা হলো যে ওই ওই ওপারের কুলাঙ্গারটাকে, ঠিক আছে, ওপারের কুলাঙ্গার ওই ওপারে বসে ইন্ডিয়ার মহিলাদের নোংরা থেকে নোংরা গালি দিচ্ছে, খিস্তি মারছে, সে এই এপারের মহিলা, লালবাগের মহিলা, সে চুপ করে কি সুন্দর চুপ করে মুখ বুজে মানে এগুলো মেনে নিচ্ছে, মেনে নিচ্ছে, তার সাথে উৎসাহ দিচ্ছে ওই ওপারের কুলাঙ্গারকে। আরে ও এই লালবাগের মহিলা, তোকে বলছি, তোকে বলছি, তুই কেমন ধরনের মেয়ে রে, তুই কেমন ধরনের মেয়ে? আজকে তোর মেয়েকে ওই হাতি, ঝুলন্ত হাতি এত নোংরা থেকে নোংরা কথা বলছে, আমি তাও, তুই আমার অপোজিট, ঠিক আছে, তুই তোকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করি, তাও কিন্তু আমি এই কথা বলেছি যে মাকে যা কিছু বলার বল, কিন্তু মেয়েকে কেন এই জায়গায় আনিস, তাই না? আমি কিন্তু তাও প্রতিবাদ করেছি। কিন্তু শোন, তুই এমন নর্দমার কীটনা লালবাগের মহিলা, তুই কি করলি যে সুখে দিনের পর দিন, দিনের পর দিন নোংরা থেকে নোংরা বাজে কথা বলে তুই কি দিস ওই ওপারের কুলাঙ্গারকে উৎসাহ দিস, তুই উৎসাহ দিস, তোর লজ্জা করে না? তুই ইন্ডিয়ায় বসে ইন্ডিয়ার মেয়েদের নোংরা কথা বলে, তা তুই কি করিস? তুই তাকে উৎসাহ দিস, তাকে কমিউনিটির মধ্যে দিস, তাকে বাহবা দিস, তোর তোকে ধিক্কার জানায়, ধিক্কার, বুঝেছিস লালবাগের মহিলা? হ্যাঁ, আর তোর মেয়েকে যে এত নোংরা কথা বলছেন, এত নোংরা, এই ঢ্যামনাও কতটা নোংরা কথা বলেছে, তখন তো কিন্তু আমরা প্রতিবাদ করেছি, কারণ কারো বাচ্চাকে কোনো কেউ যদি করে তাহলে আমরা অবশ্যই প্রতিবাদ করি, বুঝেছিস ঢ্যামনা? আর শোন, এই কুলাঙ্গার, কুলাঙ্গার ওপারের কুলাঙ্গার তিনটি স্ট্রাইককে খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? তিনটা তৃতীয় স্ট্রাইকটা কে দিয়েছে? আমাদের সু দিয়েছে, খুব ভালো করেছে, উচিত কাজ করেছে। এগুলোর এগুলো এরকম হওয়াই উচিত, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। ভিডিওটা বেশি একটু বড় হয়ে গেল, টাটা, বাই বাই।